মেয়ের সাথে স্কুলে আজকে এত বড় একটা ভয়ানক ঘটনা ঘটবে আমি কোনোদিন ভাবতেই পারিনি। ও লাস্ট অব্দি পরীক্ষাটা তো দিতেই পারলো না, আরও উল্টে এসে বাড়িতে অসুস্থ হয়ে পড়লো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, এই দেখে কিন্তু তোমরা অনেক কিছু শিক্ষা পাবে।
দেখো কে এসেছে রোদ্রুতে। আমি অফিস থেকে এলাম, অফিস থেকে এসে আজকে কি করেছি বলো তো, সব কিছু অফিসে নিয়ে গেছি। মানে মেয়ের ভাত করার জন্য আমাদের ওখানে ব্যবস্থা আছে, ভাত করার জন্য চাল টাল সব নিয়ে গেছি। তো নিয়ে গিয়ে ওখানটায় মেয়েকে ভাত টাত করে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়েছি। দিয়ে আমি তারপর ঘরে এসেছি। ঘরে এসে দেখছি আমার গোপু সোনা ঘুমাচ্ছে এখনও, তোকে তুললাম। আর এই শীতের দিনে আমি মাঝে মধ্যে গপুকে কিন্তু এরকম রোদে বের করি, নদ্দু খাই, নদ্দু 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 খাই। তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ঘুম থেকে উঠে আমাদের ঠান্ডা লাগে, তো ওরও ঠান্ডা লাগছে, তাই ওকে একটু সোয়েটার পরিয়ে দিলাম। যদিও বেশ রৌদ্র উঠে গেছে, বেশ বেলা হয়ে গেছে। বেলা হয়ে গেছে বলতে কটা বাজে, আটটা বাজে। অন্যদিন তো বেশ কুয়াশা কুয়াশা থাকে, আজকে কিন্তু সেই ভোরবেলা উঠেছি সাড়ে পাঁচটার সময়, তখনও বেশ দেখছি আলো। আজকে অতটা আর ই নেই, কুয়াশাটা নেই। একটু গপুকে তোমরা সবাই গুড মর্নিং বলো, সুপ্রভাত বলো। চলো গপুকে এবার দেব জল বিস্কিট। গপু খাবে এবার জল বিস্কিট। জল বিস্কিট দেবো, গাটা না পুরো ঠান্ডা। এই শীতের সকালে কিন্তু আমি মাঝে মধ্যে ওকে এই রোদে নিয়ে আসি। গরমের দিনেও বের করি, বৃষ্টির দিনেও বের করি, বৃষ্টি দেখার জন্য। তো ভালো লাগে, কিছুটা সময় কাটাতে ভালো লাগে ওর সাথে। তো চলো ওকে এবার জল বিস্কিট দেবো।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব ভালো থাকো। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে মেয়েকে ফেলে রেখে এই হচ্ছে এক কাপ চায়ের আমার দুর্দান্তকর নেশা, যে নেশাটা কোনো দিন হয়তো ছাড়তে পারবো না। তবে ফুল এক কাপ নয়, হাফ কাপ চিনি ছাড়া দুটো মেরি বিস্কিট দিয়ে সকালের আমার চা। তো বন্ধুরা চা খাওয়ার পর আসলাম রান্নাঘরে। এবার রান্নাঘরে মাসের শেষে, এটা এখন মাসের শুরু, মাসের শুরুতে সব জিনিস শেষ হয়ে গেছে। তো সব জিনিস আমাকে এবার কৌটো করে নিতে হচ্ছে। আর এই যে তেল ঢেলে নিচ্ছি, তারপরে আরও বাকি কিছু রান্নাঘরের টিপস আছে যেগুলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আজকে যেটা একটা দুর্ঘটনা ঘটে গেছে সেটা কি বলবো, শুনলে তোমরাও হয়তো কিছুটা শিক্ষা পাবে।
তো আমি এখানটায় সর্ষের তেল, সাদা তেল দুটোই ভরে নিচ্ছি। মেয়ে আজকে স্কুলে গেছে পরীক্ষা দিতে। তো পরীক্ষা দিতে গিয়ে কিছুক্ষণ পর আমি এই যে এই সমস্ত কাজকর্মগুলো করছিলাম। গেছিলাম আজকে একটু বাজারে, বাজার থেকে নিয়ে এসেছি মাছ। তো আর এই মাসের বাজারগুলো তো আনা হয়েছে অনেক দিন আগে, আমি এগুলোকে একটাও মানে ঠিকঠাক করে রাখতে পারিনি, তো আজকে রাখছি। যেহেতু বলেছিলাম যে মেয়ের পরীক্ষার জন্য আমি দুটো দিন ছুটি নিয়েছি। তো এই যে দেখো আমি মেয়ের এই ছোট ছোট খিদের জন্য এই জিনিসগুলো এনে রাখি। তবে প্রতি মাসে একই ধরনের জিনিস আনি না, এক এক মাসে এক এক ধরনের জিনিস আনি। কোনো মাসে হয়তো একটু চিপস এনে রাখলাম, কোনো মাসে তার সাথে আরও বিস্কিট বা অন্য ধরনের কিছু, এই ধরনের জিনিস এনে রাখি। ওই যে এখন যে পরীক্ষা শেষ হচ্ছে বারোটা সাড়ে বারোটায়, এসেই বলে খিদে পেয়েছে, আর আমার রান্না হতে একটু টাইম লাগবে, ও স্নান করবে। তো ও করি কি, এই যেগুলো আনা আছে ও একটু এগুলো খায়, খেয়ে জল খায়, জল খেয়ে তারপরে স্নান করে আমার ততক্ষণে রান্না হয়ে যায়, তারপরে ভাত খেয়ে নেয়। এছাড়াও পড়তে যখন যায়, স্কুল থেকে এসে দুপুরে খাওয়া দাওয়া করে পড়তে যখন যায়, তখন ওর একটা হালকা খিদে থাকে, তো হয়তো ব্যাগে করে নিয়ে চলে গেল, আসার সময় খেতে খেতে চলে এলো। আর এই যে দেশলাই, দেশলাইগুলোও কিন্তু আমি একটা বাক্সে করে সুন্দর করে রাখি, তাতে দেশলাইটা অনেক দিন সুন্দরভাবে চলে। তো এগুলো সব ঢাকনা দিয়ে জায়গা মতো রেখে দেব। বন্ধুরা, আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি দুই ধরনের মাছ, একটা হচ্ছে বড় মাছ আর একটা হচ্ছে ছোট মাছ। তো এই বড় মাছগুলোকে আমি ভালো করে আঁশ টাশ ছাড়িয়ে ছোট মাছের মধ্যে একটু নুন দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে ফ্রিজে তুলে রাখবো। যেটুকুন মানে মা মেয়ের প্রয়োজন সেটুকুনটাই নেব। বন্ধুরা, আমি এই সমস্ত কাজকর্ম করছি আর মাথার মধ্যে একটাই চিন্তা করছি, মেয়ে তো ভালোভাবেই পরীক্ষা দিচ্ছে, কিন্তু মেয়ের সাথে তলে তলে কত বড় যে দুর্ঘটনা ঘটছে সেটা আর আমার কিন্তু খেয়াল নেই, আমার জানারও কথা নয়। তো আমি এই কাজগুলো করছিলাম, তখনও কোনো রকম কোনো আমি টের পাইনি। তারপরে যখন আমি রান্না করতে বসিয়েছি তখন আমি টে মানে ই থেকে ওর স্কুল থেকে আমার কাছে একটা ফোন এলো যে মেয়ের প্রচণ্ড পেট ব্যথা, আপনি এক্ষুনি আসুন, ও প্রায় অজ্ঞানের মতন হয়ে যাচ্ছে। তো সবার প্রথমে যেটা মাথায় খারাপ চিন্তাটাই কিন্তু দেখবে ঘোরে, যে ওর সাথে কি কিছু খারাপ হলো, কেউ কিছু করলো। এখন তো চারিদিকে যত ঘটনা শুনি তো সেটাই সবসময় মনের মধ্যে চিন্তা হয়। আর এই যে দেখো মাছ ধোয়ার জলগুলো প্রেশারের মধ্যে নিয়ে এলাম, কারণ প্রেশারটা সকালে ভাত করে মেখে দিয়েছিলাম, তো লাগানোই ছিল, মাজতেই হবে, তাই প্রেশারে করে নিয়ে এসে সব গাছে মাছ ধোয়া জলগুলো দিয়ে দিলাম।
আর এই যে বন্ধুরা আমি তেল কাটলাম, তেলের যে প্যাকেট সেই প্যাকেটগুলো কিন্তু ফেলবো না। এই প্যাকেটগুলোর মধ্যে এইভাবে মাছ রেখে আমি খুব ভালো করে মুখটা টাইট করে বাঁধবো। তোমরা গার্ডার দিয়েও করতে পারো, মুখটা বেঁধে দিতে পারো টাইট করে। বেঁধে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। তাতে কি হবে যে মাছের ভেতরে বরফ জমবে না, আর বরফ না জমলে দেখবে রান্না করতে কত সুবিধে হয়। তো আমি এখানটায় কিছু মাছ রেখে আজকে রান্না করব, আর বাকিটা এইভাবে কৌটো প্যাকেটে করে তুলে রাখবো। তো মাথাটা ভাবছিলাম রাখবো না রান্না করে নেব, তো ভাবলাম না থাক, রান্না করেই নিই। মাথাটা থাকলে কুকুরদেরকে একটু ভাত দিতে সুবিধা হয়। তো এই যে মাছগুলো প্যাকেটে করা হয়ে গেল এবং এটাকে রেখে দেবো। আর এই বাকি মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু ঢেকে রাখবো। রেখে ওদিকে সবজি টবজি কুটে নেব, কুটে নিয়ে তারপরে আমি রান্না বসাবো। তো বন্ধুরা দেখো, মেয়ের স্কুল থেকে ফোন আসাতে সবসময় খারাপ চিন্তাটাই আগে হয় যে বাবারে কি হলো, কি দুর্ঘটনা ঘটলো মেয়ের সাথে। তো আমি রান্না অলরেডি তখন আমি বসিয়ে দিয়েছি, রান্না অফ করে দিয়ে আমি ছুটে চলে গেলাম ওর স্কুলে যে কি হয়েছে, কি হলো হঠাৎ করে মেয়ের। তো দেখি মেয়ে ইসে ওদের স্কুলে একটা সিক রুম আছে, যেখানটায় মেয়ে শুয়ে আছে, পেটের যন্ত্রণায় পেট ধরে শুয়ে আছে। তো স্কুলে গিয়ে সবার প্রথমেই প্রশ্ন ওকে, যেটা খারাপ প্রশ্ন, যে তোর কি, তোর সাথে কেউ কিছু অন্যায় করেছে, তোর সাথে কেউ কিছু ব্যাড টাচ করেছে, কেউ কিছু করেছে। যদিও এগুলো ভাবাটা আমার সত্যি খুব অন্যায়, কিন্তু কি বলতো, চারিদিকে যে দুর্ঘটনাগুলো শুনি বা দেখি, আর হাজার হোক মেয়েটা তো আমার, তো কিছু দুর্ঘটনা ঘটে গেলে তো আমারই যাবে, তাই না? তো সেই চিন্তা থেকেই সবার প্রথমে সেগুলোই আগে খারাপ কুচিন্তাগুলোর মাথায় আসে। তো সেটা বলাতে মেয়ে বলল না, আমার প্রচুর পেট ব্যথা করছে। তারপর দেখলাম স্কুলের সবাই প্রচুর ওকে সহযোগিতা করেছে, স্কুলের বন্ধুরা, স্কুলের টিচাররা। তো তারপরে যেটা বুঝতে পারলাম বাড়িতে এসে যে ও তো পরীক্ষা দুটো দিতে পারলোই না। হ্যাঁ, তারপরে দুটো পরীক্ষা ছিল, একটা পরীক্ষা দিতেই বসেছিল। এ নয় যে ও পরীক্ষা ওর মানে তৈরি হয়নি পড়াশোনা তাই জন্য দিতে পারেনি, সেটা একদমই নয়। কারণ ও যথেষ্ট সিনসিয়ার স্টুডেন্ট এবং ক্লাসের সবাই, সব টিচাররা ওকে খুব ভালোবাসে, কারণ ও ভীষণ সিনসিয়ার তাই। তো সেই দিক থেকে ও কী করলো, নিয়ে চলে এলাম বাড়িতে। দুটো পরীক্ষা দিতে পারলো না, ওর মনটা প্রচণ্ড খারাপ। তো পরে যেটা বুঝতে পারলাম যে মেয়ে আমার বড় হচ্ছে, তাই যে যন্ত্রণাটা ছিল সেটা ছিল পিরিয়ডসের যন্ত্রণা, এবং সেটা এতটাই যন্ত্রণা ছিল যে ও বাড়িতে এসেও তিন চারবার বমি করেছে।
তো অবস্থা খারাপ দেখে আমি সঙ্গে সঙ্গে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে এবং ডাক্তার কিছু মেডিসিন দিয়ে ব্যথাটা কমে গেছিলো এবং ও পরে পরীক্ষাগুলো দিয়েছে, কিন্তু সেই দুটো পরীক্ষাও কিন্তু দিতে পারেনি। তো এরকম ভয়ানক ঘটনা মেয়ের সাথে কোনো দিন হবে সে স্বপ্নেও ভাবতে পারেনি, আমিও স্বপ্নে ভাবতে পারিনি। তো এই হচ্ছে শিক্ষা যে মেয়ের কিছুদিন ধরে হালকা হালকা একটা পেট ব্যথা ছিল, আমি ঠিক বুঝতে পারিনি। তো তোমাদেরকে বলছি যে এরকম বয়স, এই বয়সটা যে বারো তেরো বছর বা এখন দশ এগারো বছর, হালকা পেট ব্যথা থাকলে কিন্তু তোমরা ইগনোর করবে না। সেটা মাথায় রাখবে যে সবসময় গ্যাস বা উল্টোপাল্টা খাওয়ার ব্যথা নাও হতে পারে, সেটা কিন্তু পিরিয়ডসেরও ব্যথা হতে পারে। তো বন্ধুরা, এখানটায় আমার অনেক কিছু রান্নাবান্না হয়ে গেল। বড়ি দিয়ে বেগুন আলু দিয়ে মাছের ঝোল করলাম। এখানে আমি একটা আজকে নিরামিষ তরকারি করলাম। আর এখানে দেখো ওখানে কিছু একটা রান্না করছিলাম যেটা আমি লাস্ট তোমাদের আর দেখাতে পারিনি, মনে হয় মেথির শাক করেছিলাম। আর এই যে সন্ধ্যাবেলা তোজো এসেছে, মেয়ের এত পেটের যন্ত্রণা দেখে তোজো এসেছে মেয়ের সাথে কথা বলতে। ঠিক আছে।
আ
তো সেন্সি দিদির কি হয়েছে বল, আজকে প্রচণ্ড শরীর খারাপ স্কুলে গিয়ে,
কানে মাথায়
সে তো আমার তো মনে হচ্ছে ইচ্ছা করে করেছে।
শুনেছিস তো? ইচ্ছে করে করেছে বল, পরীক্ষা দিতে পারবে না।
বমিটা চল, ও বমিটা তোর ইচ্ছা করে মুখে করবো, ওটা খুলে তোর মধ্যে করবো।
হ্যাঁ, সাতশো সকালে দুশো নিয়ে যাবো, দিয়ে ফলমূলের দোকান তো বন্ধ, নিয়ে গিয়ে বাজারে ফল কিনে এনে দিয়ে দেবো।
হুম, হ্যাঁ, ফল কিনে এনে দেবে।
আর পাঁচশো টাকাটা আমার গিফট।
হুম হুম।
হ্যাঁ, পাঁচশো টাকা সাতশো টাকা তো আর ফলমূল আনবো না, পাঁচশো টাকা খেয়ে নেবো।
পরীক্ষায় দিতে যেতে পারে, পরীক্ষা মানে দিতে গেছিল,
আমি তোকে পঞ্চাশ টাকায় পাপড়ি চাট খাওয়াবো স্কুল থেকে, টেস্টি হয় খেতে। ওটার মধ্যে কটকটি চাটনি সব কিছু থাকে।
পরীক্ষা দিতে পারেনি, ইচ্ছে করে দেয়নি বল।
ইচ্ছা করে যায়নি আমার মনে হচ্ছে।
দেখ কোশ্চেন পেপারটা দেখ।
এটা না
হ্যাঁ, বাংলা তো,
ও ইংলিশ মনে হচ্ছে।
ইংলিশ নাকি বাংলা দেখি?
আরে বাবা দেখো না,
ও ইংলিশ। দাও একটা দে।
আরে পিছনে আছে।
কিছু এটা এটা অন্য।
এত শরীর খারাপ, ও পরীক্ষার হল থেকে পরীক্ষা না দিয়ে আজকে চলে
পরীক্ষার হল থেকে ইচ্ছা করে পরীক্ষা দেয়নি, সেটা আমি ভালো করে বলে দিচ্ছি।
এই তো বাংলা।
মুখ দেখে বোঝা যাচ্ছে এই যে কিছু হয়নি, মুখ দেখে বোঝা যাচ্ছে।
পত্রটা লিখতে লিখতে আমার হাত কেঁপে গেল।
দিয়ে মশারি টাঙিয়ে দিয়েছিলাম দুপুরবেলা।
তোরই নাম লিখেছিলাম পত্রতে আমি, প্রিয় ভাই তোজো, আশা করি এই পত্রটা তোর কাছে ভালোভাবে পৌঁছেছে।
কি মিথ্যা,
যা
আর শোন তো, তারপর
এত মিথ্যে কথা বলতে শিখে গেছে, বড় হয়ে কি করবে? এই বয়সে এত মিথ্যে কথা বলছে।
বড় হয়ে কি করবে, মিথ্যে কথা যদি বলে।
এই বয়সে এত ডার্টি মাইন্ড হয়ে গেছে।
চুপ থাকো, তোমারই ভাই
তোকে দেখে এতক্ষণে ও হাসলো, কিন্তু ও কিন্তু এতক্ষণ একটুকু হাসেনি, বুঝেছিস?
ওই কোশ্চেন পেপার দেখে বোঝা যাচ্ছে তুমি
ওইটা দেখ কত খাবো, এদিকে দেখ দাঁড়ে।
তুই কত তুই কত বড় হয়ে গেছিস জানিস, কত লম্বা হয়ে গেলি, তুই সেন্সি দিদিকে এবার ছাড়িয়ে। তো তোমরা বুঝতেই পারছো যে ওর শরীরটা কতটা খারাপ। তো ওর জন্য আমি দেখো এখানটা গরম গরম দুধ এবং বিস্কিট নিয়ে এসেছি, তার সাথে আমার জন্য এনেছিলাম। তো তোজোকে খেতে বললাম, তোজো খেলো না। তো বন্ধুরা তোমরাও সবাই সাবধান হয়ে থাকো যে যাদের ঘরে মেয়ে আছে এই বয়সটাতে খুব সাবধানে থেকো। পেটের ব্যথাতে বা একটু শরীর খারাপ করছে, ম্যাচ ম্যাচ করছে, অবশ্যই সাবধান হও যে সেটা কিন্তু পিরিয়ডসেরও লক্ষণ হতে পারে। তো বন্ধুরা এই রইল আজকে আমাদের ভিডিও। এবং আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম, মেয়ে ভীষণ কান্নাকাটি করছিল, এই তোজো আসাতে একটু ও হেসেছে, কারণ ও পরীক্ষা দুটো দিতে পারেনি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকে এখানেই টাটা।